আমরা অনেক সময় চর্বিযুক্ত মাংস একদম খেতে চাই না, আর অনেকে তো পছন্দও করেন না। আর চর্বিযুক্ত মাংস যদি সবজি দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু সবাই চেটে পুটে খাবে। উত্তরবঙ্গের অনেক জনপ্রিয় একটি রেসিপি পটল আলু দিয়ে গরুর মাংসের রেসিপি, খেতে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি মজাদার পটল আলু দিয়ে গরুর মাংসের অসাধারণ রেসিপি। এর জন্য আমি পটল ভালো করে ছিলে টুকরা টুকরা করে কেটে নিয়েছি, আর আলু নিয়েছি দুইটা আলু কেটে নিয়েছি। আর গরুর মাংসর সকল মশলা দিয়ে আমি গরুর মাংসটা খুব ভালো করে মেরিনেট করে রেখেছিলাম। এবার সেটা রান্না করে নিব। গরুর মাংসের যত মশলা আছে সব দিয়ে আমি গরুর মাংসটা খুব ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। গরুর মাংসের কালারটাও দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এবার গরুর মাংসটা খুব ভালো করে কষিয়ে রান্না করার পরে তারপরে আমি সবজি রান্নাতে যাব। গরম তেলের উপরে তেজপাতা, পেঁয়াজ, গরুর মাংসের সকল মশলা আমি একে একে দিয়ে দিব। এলাচ, দারচিনি, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, যত মশলা আছে গরুর মাংসের সব মশলাই আমি খুব ভালো করে কষিয়ে নিব। তারপরে আমি সবজিটা দিয়ে দিব। আর এই পটল আলুর তরকারি যে এত মজা, উত্তরবঙ্গের যদি কেউ আজকের ভিডিওটি দেখেন তাহলে কিন্তু জিভে পানি চলে আসবে। যে খেয়েছেন সেই জানেন এটা কতটা মজা, না খেলে একদম বোঝা যাবে না। তারপরে মশলার সঙ্গে পটল আলু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু পটলের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখন আমি পানি না দিয়ে মাংসের যে ঝোলটা আছে, তেল তেল ঝোল, সেটা আমি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আমরা অনেক সময়ই চর্বি মাংস খেতে চাই না, তেল তেল থাকে বলে আমাদের একদম খেতে ভালো লাগে না, অনেকে পছন্দও করেন না। আর সেই সব চর্বিযুক্ত মাংস দিয়ে যদি সবজি রান্না করা যায় সেদিন কিন্তু সবাই চেটে পুটে খায়, খেতে অনেক মজা লাগে। তারপরে খুব ভালো করে আমি কষিয়ে পটলটা রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দিব। মাংস এবং যে চর্বিগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর প্রত্যেকটা তরকারি কষানোর মধ্যেই তার স্বাদ লুকিয়ে থাকে, এটা কিন্তু আমাদের সবার জানা। আর কষানোর সময় যদি কালারটা দেখতে সুন্দর লাগে সেদিন কিন্তু বোঝা যাবে যে আজকের তরকারি খেতে অনেক মজা হবে। তারপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর আজকের তরকারির কালারটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, আর খেতে আরও মজা লাগবে। এখনও যারা পটল আলুর তরকারি খাননি একবার খেয়ে দেখবেন কতটা মজা। কিছুক্ষণ রান্না করার পরে ঝোলের পরিমাণটা দেখে আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ পাওয়া যায়, সেটা কিন্তু খেতে বেশি মজা লাগে। এই দেখেন আমি সার্ভিং বলে দিয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে, জিভে কিন্তু পানি চলে এসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।